রবিবার ভারতীয় জনতা কাছাড় জেলার বদরপুর পাঁচ গ্রাম মণ্ডলের ভারতীয় জনতা যুব মোর্চার সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। এদিন সকাল আনুমানিক 11:30টায় অনুষ্ঠানটি শুরু হয়, চলে বিকেল 3টে পর্যন্ত। সভার পৌরোহিত্য করেন বদরপুর পাঁচ গ্রাম মণ্ডলের যুব মোর্চার সভাপতি ভিকি রায় কর্মকার। প্রদীপ প্রজ্বলন ও ভারতমাতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় এবং শ্যামা প্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে ফুল দিয়ে পুষ্পাঞ্জলি অর্পণ করে সভা শুরু হয়। এদিনের উক্ত সভায় উপস্থিত ছিলেন বিজেপি আসাম প্রদেশের লোকসভা প্রভারী বিশ্বরূপ ভট্টাচার্য মহাশয়, মণ্ডল সভাপতি তপন মোহরী, যুব মোর্চার সভাপতি ভিকি রায় কর্মকার, বদরপুর পৌরসভা সভানেত্রী রূপী নাগ, পাঁচগ্রাম জিপি সভাপতি সুরজ সেন, কাটিগড়া মণ্ডল সভাপতি বিশালাক্ষ ওরফে বাবলা দেব, কালাইন মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস এবং অন্যান্য বিজেপি সদস্যবৃন্দ। নবীন এবং প্রাক্তন মিলে এই সভার আয়োজন করেছেন যুব মোর্চার সভাপতি ভিকি বাবু। একে একে সবাইকে বরণ করা হয়। 1991 সাল থেকে যুব মোর্চার প্রাক্তন সভাপতিদের কেউ সংবর্ধনা জানানো হয়েছে। বদরপুর 7 নং ওয়ার্ডের সৌরভ পুরকায়স্থ এবং 5 নং ওয়ার্ডের সুজিত সাহা ও বিজেপি দলে যোগ দিয়ে দলকে আরো শক্তিশালী করে তুলেছে। গতকাল প্রায় 20 থেকে 25 জন লোক দলে দলে যোগদান করে দলকে আরো শক্তিশালী করে তোলার প্রতিজ্ঞা করেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিশ্বরূপ বাবু জানান, শিলচর লোকসভা নির্বাচনে পরিমল শুক্লবৈদ্যকে যেন বিপুল পরিমাণে ভোট দিয়ে নরেন্দ্র মোদীর হাত শক্ত করবার আহ্বান জানিয়েছেন এবং সবাইকে একসাথে দলে দলে যোগ দিয়ে পরিমল বাবুকে বিপুল ভোটে জয় করতে। তিনি আরো বলেছেন, বিজেপি এই 10 বছরে যা করেছে তা এত বছরও কোনো দল করতে পারেনি। নরেন্দ্র মোদী যে সকল কাজ করেছেন এই জন্য তিনি গর্বিত, তাই তিনি ভারতীয় জনতা পার্টি হয়ে কাজ করতে গর্ববোধ করেন। সভায় উপস্থিত অতিথিরাও বক্তব্য রাখেন। উক্ত সভায় ভারতীয় যুব মোর্চার বদরপুর পাঁচগ্রাম মণ্ডলের নতুন সদস্যরা যোগদান করেছেন এবং এদের নাম ঘোষণা করা হয়েছে। সভাপতি ভিকি রায় কর্মকার, সহসভাপতি শশাঙ্ক ধর চৌধুরী, কাঞ্চন চন্দ্র দাস, পাঞ্চালী দেব, সাধারণ সম্পাদক দেবব্রত কৈরি প্রমুখ। বদরপুর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
উদাত্তভাবে আপনাদের কাছে আহ্বান জানিয়েছেন। দলের নির্দেশ প্রতি বুথে 10% ভোট বাড়িয়ে দেওয়ার জন্য, সেই কথা আবেগগতভাবে আপনাদের সভাপতি আপনাদের সামনে রেখেছেন। যুব মোর্চার প্রত্যেক কর্মী বন্ধু কথাটা খুব মনে করে রাখবেন, আপনাদের সভাপতি 10%-এর যে নির্দেশ আজকে আপনাদের কাছে রেখেছেন, আপনাদের সকলের অক্ষরে অক্ষরে তা পালন করে কাজ করার দায়িত্ব আপনাদের উপর। বন্ধুরা, বদরপুরের যুব মোর্চা আজকে নতুন নয়, 1991 সাল থেকে সাংগঠনিক দিক দিয়ে বদরপুর মজবুত স্থিতিতে আছে এবং আমি স্থির নিশ্চিত যুব মোর্চার মন্ডল সভাপতি বলেছেন, এটা আবেগ থেকে বলেছেন, কাছাড়ের মধ্যে একটু উপরে আসবেন, কাছাড় ওনার মধ্যে, উনিও কাছাড়ের মধ্যে। যুব মোর্চাকে আমরা দেখিয়ে দেব শিলচর লোকসভাতে যুব মোর্চার কাজে আমরা দেখিয়ে দেব যে আমাদের প্রার্থীকে আমরা কত ভোট এনে দিয়ে জয়যুক্ত করেছি। বিগত সময়ে আমরা 85,000 ভোটে জিতেছিলাম, এবার আমরা 2 লক্ষাধিক ভোটে জিতবো, তাতে যুব মোর্চার সক্রিয় ভূমিকা থাকবে। এই কথাটা আপনাদের মনে থাকা উচিত। বন্ধুরা, 3 তারিখে আমাদের প্রার্থীর মনোনয়ন জমা দেওয়া হবে। 3 তারিখে জমা দেওয়ার পর আমাদের যে কাজ, সেই কাজে আমাদের আত্মনিয়োগ করতে হবে। মিটিং করে নিলাম, উত্তরীয় করে নিলাম, আনন্দ উল্লাসে একটি দিন আমরা কাটিয়ে দিলাম। কিন্তু দলকে আমরা যে জায়গায় নিতে চাই, সেই জন্য আমাদের দলের অনেক নির্দেশিকা আছে, সেই নির্দেশিকা মোতাবেক আমাদের কাজ করতে হবে। ঘর ঘর চলো, যুব মোর্চার প্যারেন্টস বডির সঙ্গে মিলে পৃষ্ঠা প্রমুখদের সাথে সম্পর্ক রাখা, পৃষ্ঠা প্রমুখকে তাদের ওই পৃষ্ঠা এখন পর্যন্ত সমঝিয়ে দেওয়া হয়েছে কিনা তা প্রত্যক্ষ করা, পৃষ্ঠা প্রমুখ ওই পৃষ্ঠাকে লেমিনেট করে নিজের কাছে সবসময় রেখেছেন কিনা। আপনারা শুনলে খুশি হবেন, লক্ষ্মীপুরে প্রায় 3500 পৃষ্ঠা প্রমুখের সম্মেলন হয়েছে। আর ওই লক্ষ্মীপুরের কার্যকর্তারা যে কাজ করেছেন, সেই কথা রবীন্দ্র রাজুজি গত পরশু আমাদের সঙ্গে এক বিসিতে বসছিলেন, বিস্তারক যোজনার লোকসভা এবং কনস্টিটিউয়েন্সি লেভেল বিস্তারকদের সম্পন্ন করে তিনি বলেছেন, পৃষ্ঠা প্রমুখ যারা আছেন, আপনাদের কাছে পৃষ্ঠা প্রমুখের পেজ সঙ্গে আছে কিনা? 3500 মানুষ একসাথে তাদের পৃষ্ঠা সহ হাত তুলে রবীন্দ্র রাজুকে প্রত্যক্ষ করিয়েছে যে আমাদের পৃষ্ঠার পৃষ্ঠা কপি আমাদের কাছে আছে। বন্ধুরা, তিনিও যারা দলের কার্যকর্তা, কার্যকর্তাদের কাছে কি চান? দলের যে নির্দেশ আপনাদের কাছে আসে, সেই নির্দেশ আপনারা অক্ষরে অক্ষরে পালন করুন। আপনাদের পালন করা কার্যক্রম দলকে মজবুত স্থিতিতে নিয়ে যাবে।